পাঁচই আগস্টের পর স্পেশালি যখন লোকজন আমাকে রাস্তা থেকে বলতেছিল যে এবার তোমার আম্মবুর বিচারটা হবে অ্যান্ড সব জায়গায় শেয়ার করতেছিল তখন আমি ভাবতেছিলাম যে মানে আমি হোপফুল ছিলাম অনেক বাট এখনও হচ্ছে লাইক এক বছর প্লাস হয়ে গেল পেলাম না বিচার এখন এটা নিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টেড আমি অ্যান্ড স্টিল আমি জানি না কখনো বিচার পাবো না না বাট ফুলি চিতি সব ঠিকঠাক মতো যায় তিন বিচারটা হবো সবাই করে করেন বহুদিন ধরেই আমাদের এই আমার বোনের হত্যার বিচারটা চেয়ে আসছি মেয়ে তখন অনেক ছোট সেই মেঘ এখন অনেক বড় হয়ে গেছে মেঘ এখন নিজে বাবা মার বিচার চায় তখন অত কতটা বুঝতো আমি জানি না বাট এখন বিচার চায় মেঘ ছোট মেঘ অনেক বড় হয়েছে সাড়ে তেরো বছর হয়ে গেছে সাড়ে পাঁচ বছর ছিল এখন তার উনিশ প্লাস কিন্তু রাষ্ট্র কিন্তু আমাদেরকে এখনো বিচার দিতে পারে নাই তো আমরা আন্দোলনের সময় রাস্তায় ছিলাম আমরা পাঁচ তারিখের পর আশা করেছিলাম যে আসলে এত দ্রুততা আসলে বিচার প্রক্রিয়া তো সম্ভব না শেষ করা কিন্তু অন্তত আমরা একটা কিছু জানতে পারবো বা একটা অগ্রগতি দেখতে পারবো দুঃখজনক হলে কিন্তু এখনও এটার কোনো অগ্রগতি মানে তেরো সাড়ে তেরো বছর আগে যা ছিল এখনও ঠিক সেই পর্যায়ে আছে এবং কন্টিনিউয়াস সময় চাওয়ার যে প্রক্রিয়াটা সেটাই চলছে আমাদের পরিবারের পক্ষ থেকে সাড়ো তেরো বছর না যতদিন বেঁচে আছি সেটা আসলে আরও ষাট বছর হলেও আপনাদের কাছে সব সবসময় বিচার চাওয়ার ব্যাপারে আপনাদেরকে ডিস্টার্ব করব বলতে থাকবো যে আমরা বিচার পাইনি রাষ্ট্রকে বলতে থাকব, মানুষকে বলতে থাকবো যে আমরা বিচার পাইনি এবং আমি আমি দেখেছি যে আসলে আগে বিচার নিয়ে অনেকে কথা বলতো দেশের মানুষ আপনি যদি ঢাকাতেও অনেক বড় জায়গায় যান অথবা কুড়িগ্রাম রংপুর অনেক রিমোট এলাকায় যান সাগরণীর ব্যাপারে বিচার চাওয়ার মানে বিচার দেখার ব্যাপারে সবাই সবাই চাই বিচারটা হোক কিন্তু কেউ কিন্তু আসলে আমি বলবো না যে ওভাবে ওভাবে বিচারটা চায় নানা জায়গায় বিচারটা নিয়ে কথা হয় এবং যতদিন যাচ্ছে পরিবারের মধ্যে সেটা আসলে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে আমরা কিছু কিছু বিচার চেয়ে কিছু কাজ করে থাকি ওগুলো তো আমরা মানুষ অভাবে পাই না কিন্তু হয়তো মানুষ চায় এখন পাঁচ তারিখের পর দেখলাম যে সবাই তার দলের মানুষ যারা হয়তো অমুক দল করতো তখন যারা মারা গেছে তাদের বিচার চায় কিন্তু আমাদের যে একটা বিচার ব্যাপার এটা কিন্তু মানুষ আসলে কম কথা বলে তো আপনারা কেউ আসলে ভুলবেন না যে এখানে আমরা ১৩ বছর ধরে একটা ছোট বাচ্চা তার বাবা মার হত্যার বিচার চেয়ে আসছে তার পাশে থাকা উচিত এবং এই বিচারটা আসলে হওয়া উচিত এটা আমাদের আসলে আমাদের বিচার প্রক্রিয়া বলেন আমাদের মানুষের যে বিচার চাওয়ার যে অধিকার সেটাকেলিশ করার জন্য হলেও আসলে চাওয়া উচিত এলো খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ